প্রিয় শিক্ষার্থীরা, বোটানি এক্সাম শেষ, এখন হাতে রয়েছে আমাদের জুওলজি। তোমরা যারা বোটানিতে একটু খারাপ করেছো তারা কিন্তু চাইলেই জুওলজিতে ভালো মার্ক তুলে বোটানি জুওলজি মিলে এ প্লাস মার্ক নিয়ে আসতে পারো। তাই আজকে তোমাদের জন্য জুওলজির কিছু টপিক আমরা বলে দিচ্ছি, যেই টপিকগুলো অবশ্যই পড়ে যেতে হবে এবং এই টপিকগুলো যদি তুমি খুব ভালো করে পড়ে যাও এবং এমসিকিউটা ভালো করে দিতে পারো তাহলে কিন্তু তোমার অনেক ভালো একটা মার্ক জুওলজিতে চলে আসবে। মাত্র সাতটা চ্যাপ্টার, এখানেও তোমরাই পাচ্ছ এই বছর শর্ট সিলেবাসে পরীক্ষা দিয়ে এ প্লাস পাওয়ার সুযোগ। এটা কিন্তু হাতছাড়া করা উচিত হবে না। তাই চলো দেখা যাক আমাদের কি কি টপিক লাগবে। আমাদের প্রথমে রয়েছে প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস। একদম যখন ইন্টারে ভর্তি হলা তখন এই চ্যাপ্টার দিয়েই তোমার ইন্টারমিডিয়েটে জুওলজি পড়া শুরু হয়েছিল। এই চ্যাপ্টারের ইম্পর্টেন্ট জায়গাগুলো একটু দেখো, যেটা দেখেই যেতে হবে। আমরা জানি এই চ্যাপ্টারে অনেক বৈশিষ্ট্য আছে, তাই না? বিভিন্ন পর্বের বৈশিষ্ট্য আছে, বিভিন্ন পর্বের বৈশিষ্ট্যগুলো দিয়ে কিন্তু গ কোশ্চেনের অ্যান্সার করা যায়, ঘ কোশ্চেনের অ্যান্সার করা যায়। তো এই বিভিন্ন পর্বের বৈশিষ্ট্যগুলোর মধ্যে প্লাটিহেলমিনথেস, নেমাটোডা, মলাস্কা এগুলা কিন্তু বেশি ইম্পর্টেন্ট। তাহলে প্লাটিহেলমিনথেস, নেমাটোডা, মলাস্কা এগুলোর বৈশিষ্ট্যগুলো তুমি যেমনে পারো, নেমোনিক দিয়ে পারো, যেমনে পারো তুমি মুখস্থ করো, সব মাথার ভিতরে নিয়ে পরীক্ষার হলে যাইতে হবে আর কি। তো আমরা আমাদের ক্লাসেও আমি সুন্দর সুন্দর নেমোনিক দিয়ে মুখস্থ করাইছিলাম তোমাদের এই বৈশিষ্ট্যগুলো, এটা important. Porifera, Arthropoda, Echinoderma, Annelida. That means আমাদের উপরের দিকে আমরা ফাইভ স্টার দিলাম এগুলো, আর এটা হচ্ছে থ্রি স্টার। থ্রি স্টার হলে যে কম পড়বা তা না কিন্তু, অর্থাৎ এই বৈশিষ্ট্যগুলো খুব ভালো করে তোমার পড়ে যেতে হবে, ইম্পর্টেন্ট এই বৈশিষ্ট্য। অ্যাভিস, মামালিয়া এই দুটা থেকেও পরীক্ষাতে প্রশ্ন আসে, ছবি দেওয়া থাকে, বৈশিষ্ট্য লিখতে বলে যে এইটা এই ছবিটা যেই প্রাণীর বা যার দেখানো হয়েছে, গতে প্রশ্ন থাকে যে এটার বৈশিষ্ট্য, শনাক্তকারী বৈশিষ্ট্যগুলো লিখো, তখন কিন্তু খুব সুন্দরভাবে তোমাকে গতে বৈশিষ্ট্যগুলো পয়েন্ট আকারে লিখতে হবে। তাহলে এটা ইম্পর্টেন্ট। এরপরে আমাদের রয়েছে কর্ডাটা ও ভার্টিব্রাটার বৈশিষ্ট্য। এই জায়গায় একটা কোশ্চেন আছে না, সকল কর্ডেটি সকল ভার্টিব্রেটি কর্ডেট কিন্তু সকল কর্ডেট ভার্টিব্রেট নয়। এই প্রশ্নটা হিউজ ইম্পর্টেন্ট এবং এটা চার মার্কের জন্য ঘতে কিন্তু আসতে পারে ঘুরায় পেঁচায়। তো এই জায়গাটা খুব ভালো করে আমাদের দেখতে হবে। আর সিলোমার প্রতিসাম্যতা এমসিকিউর জন্য হিউজ ইম্পর্টেন্ট। সিলোমার প্রতিসাম্যতা থেকে এমসিকিউ কোশ্চেন অনেক বেশি আসে। অ্যাক্টিনোপটেরিজি আর সার্কো অ্যাক্টিনোপটেরিজি কন্ড্রিকথিস দুটাই কিন্তু মাছ। অ্যাক্টিনোপটেরিজি রশ্মিময় পাখনা বিশিষ্ট মাছ, কন্ড্রিকথিস হচ্ছে তোমার সামুদ্রিক মাছ, তরুণাস্থিময় মাছ। এই দুটার পার্থক্য বৈশিষ্ট্য মনে রেখো, এখান থেকেও কোশ্চেন চলে আসতে পারে। হাঙরের ছবি বা যে কোনো ছবি দিয়ে কন্ড্রিকথিসের বৈশিষ্ট্য চাইতে পারে, বা তোমার রুই মাছ, ইলিশ মাছ এইরকম ছবি দিয়ে কন্ড্রিকথি অ্যাক্টিনোপটেরিজির বৈশিষ্ট্য চাইতে পারে। বৈশিষ্ট্যগুলো ইম্পর্টেন্ট, এটা খুব ভালো করেই পড়ে যেতে হবে। এরপরে আমাদের রয়েছে ইউরোকর্ডাটা, সেফালোকর্ডার পার্থক্য পড়তে পারে, মিক্সিনির বৈশিষ্ট্য একবার একটু রিডিং দিতে পারো। এরপর আমরা চলে যাচ্ছি প্রাণীর পরিচিতি হাইড্রাতে। হাইড্রা হিউজ ইম্পর্টেন্ট, হাইড্রা থেকে কোশ্চেন আনসার করতে কিন্তু অনেক ভালো লাগে। দেখো হাইড্রা কি কি টপিক আছে, নিডোব্লাস্ট কোষের গঠন, সুন্দর মতো নিডোব্লাস্ট কোষের দুইটা গঠন আছে, একটা হচ্ছে মুখ লাগানো আর একটা হচ্ছে খোলা, তাই না? এই দুটো ছবি সুন্দর করে এঁকে প্র্যাকটিস করে যাবা, এটা আসার সম্ভাবনা আছে, গতে ছবি লাগে। আর এটা হচ্ছে প্রকারভেদ চিত্রসহ, চার রকমের প্রকারভেদ আছে না, আমরা তো জানি এমনিতে নিডোব্লাস্ট নেমাটোসিস্টের সংখ্যা অনেক বেশি, ভার্নার আবিষ্কার করেছিলেন, কিন্তু সেখান থেকে চারটা আমরা হাইড্রাতে দেখতে পাই। সেই চারটা ছোট ছোট ছবি সুন্দর করে যদি আঁকতে পারো পেন্সিল দিয়ে একটু ভালো করে, তাহলে কিন্তু ফুল মার্ক চলে আসতে পারে। তো এইটা অনেক ভালো করে পড়বো আমরা, একদম ফাইভ স্টার, এটা বাদ দেওয়াই যাবে না। হাইড্রার অন্তর্গঠন, এটাও ছবি আছে, হাইড্রার অন্তর্গঠন এইভাবে কাটছে, প্রস্থচ্ছেদ, লম্বচ্ছেদ, প্রস্থচ্ছেদটা দরকার হয় বেশি, তো ওইটা ভালো করে চিত্রসহ পড়ে যাবে, এটাও চিত্রসহ। হাইড্রার মিথোজীবিতা ও শ্রম বন্টন, হাইড্রার মিথোজীবিতা ও শ্রম বন্টনের মধ্যে ঘ মার্কে আসে এটা, মানে বিভিন্ন কোষের যে কাজগুলো আছে ওই কাজগুলো, এটাও ভালো ইম্পর্টেন্ট। মিথোজীবিতা বলতে আমরা দেখি হাইড্রা এবং জুকলারে মিলে যে সহাবস্থান করে সেটা, এই টপিকটা ইম্পর্টেন্ট। এরপর আমরা দেখো হাইড্রার জনন ও পুনরুৎপত্তি আর খাদ্য গ্রহণ চলন, এগুলো একটু চলনটা একটু ভালো করে দেখতে পারো, চলনের ছবি এঁকে পরীক্ষায় প্রশ্ন আসে, চলনের ছবি আসে। তো এই টপিকটা হাইড্রার যে যে টপিকগুলো দিলাম এগুলো কিন্তু একদমই বাদ দেওয়া যাবে না, মানে আমি যে টপিকগুলো উল্লেখ করতেছি এগুলো বাদ দেওয়া যাবে না। ফাইভ স্টার তো মাস্ট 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 পড়তে হবে, এরকম অবস্থা। ওকে, তারপরে আমরা চলে যাবো পরবর্তীতে ঘাসফড়িং। ঘাসফড়িংয়ে ওমাটিডিয়ামের চিত্রসহ গঠন, ওমাটিডিয়ামের যে ছবিটা আছে না সুন্দর একটা, যদি ভয়ঙ্কর লাগতো আমার দেখতে ওমাটিডিয়ামের ছবিটা, ওমাটিডিয়ামের ছবিটা আঁকা শিখে যেতে হবে, এটা কিন্তু আসেই। ওমাটিডিয়ামের ছবিটা অনেক ইম্পর্টেন্ট। ওমাটিডিয়ামের পরে ঘাসফড়িং, শ্বসনতন্ত্র, রূপান্তর, সংবহনতন্ত্র, পরিপাকতন্ত্র। আমার কাছে ঘাসফড়িং চ্যাপ্টারটা বিরক্তিকর মনে হয়, তারপরে ওমাটিডিয়ামের চিত্রটা খুব ভালো করে এঁকে যাবা। এবং দর্শনের যে কৌশল আছে, সুপার পজিশন অ্যাপোজিশনের পার্থক্য বা সুপার পজিশন অ্যাপোজিশনের যে চিত্রটা আছে, এই দুটো কিন্তু মাস্ট। এই যে ওমাটিডিয়ামের চিত্র আর সুপার পজিশন অ্যাপোজিশনের চিত্র মাস্ট ভালো করে পড়তে হবে। ঘাসফড়িং এর শ্বসন, শ্বসনতন্ত্র লেস ইম্পর্টেন্ট মোটামুটি, রূপান্তর এগুলো একটু দেখে যেতে পারো। কিন্তু এখানে যেটা ওমাটিডিয়াম আর দর্শন কৌশল, এই দুটো প্রশ্ন খুব ভালো করে পড়ে যাইতেই হবে তোমার। আমাদের দর্শন কৌশলের ছবিটা কিন্তু ভালো করে আঁকা লাগে। ওকে, তাহলে এই গেল আমাদের হাইড্রা। হাইড্রার পরে আমাদের রুই মাছ, রুই মাছের মধ্যে ফুলকার গঠন, ফুলকার গঠন, বায়ুথলির চিত্রসহ এই দুটা ভালো করে একটু পড়বা। ফুলকার গঠন, চিত্র, ফুলকার গঠন আর বায়ুথলি, এই দুটো থেকে আসার সম্ভাবনা। হার্টের গঠনও আসে, হার্টের গঠনটাও চিত্রসহ, এই দুটো ফাইভ স্টার দিয়েছে। এই দুটো ভালো করে পড়ে যেতে হবে, এই দুটো বাদ দেওয়াই যাবে না। বাহ্যিক গঠন, আইসের গঠন, আইসের গঠন ক্ষতে আসতে পারে, আইসের গঠনটা। আর হচ্ছে রুই মাছের সংরক্ষণ, এটা রিডিং পড়তে পারো। তবে উপরে যে দুইটা জিনিস আমরা বলেছি, ফুলকার গঠন, বায়ুথলি, হার্টের গঠন, রক্ত পরিবহন, এইগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্ট্যান্ট। এই টপিকগুলো ভালো করে পড়া লাগে, এই টপিকগুলো থেকে গ ঘ কোশ্চেন কিন্তু কমন পড়ে যায়। আর ক খর জন্য আমাদের Medical Our Dream এবং আমাদের পেজে প্রতিনিয়ত তোমাদের ক খর প্রশ্ন কিন্তু পোস্ট করা হচ্ছে। আমি গ ঘ আর চিত্র রিলেটেড ক্লাস দিচ্ছি, ক খ এর প্রশ্ন আমাদের ওস্টু কিন্তু সুন্দর করে পেজে আর গ্রুপে পোস্ট করে দিতেছে, ওই কোশ্চেনগুলো কিন্তু অবশ্যই ক খতে পড়ে যেতে হবে। তাহলে হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন হয়ে গেল। আর অনুশীলনের এমসিকিউ গুলো ভালো করে দেখে যেতে পারো, তাহলে আশা করি তোমাদের খুব ভালো একটা মার্ক চলে আসবে। পরিপাক ও শোষণ হিউজ ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, কি পড়বা ভালো করে পরিপাক শোষণ একটু কঠিন চ্যাপ্টার। পরিপাক শোষণ থেকে যকৃতের সঞ্চয় এবং বিপাকীয় ভূমিকা, পরিপাক ও শোষণের যকৃতের সঞ্চয় এবং বিপাকীয় ভূমিকাটা খুবই ভালো করে পড়বো।
এইটা ফাইভ স্টার, একদম সুন্দর করে পয়েন্ট পয়েন্ট করে করে লিখতে হবে। সঞ্চয় ভূমিকা, বিপাকীয় ভূমিকা, ডিটেলস আছে, যেরকম গ্লুকোনিও গ্লাইকোজেনেসিস, গ্লাইকোজেনোলাইসিস, এই টপিকগুলো কিন্তু এখানে আছে। হিমোগ্লোবিনের ভাঙন ইত্যাদি কিছু কিন্তু এই জায়গায় আছে। তো এই টপিকটা খুবই ভালো করে পড়ে যেতে হবে, এটা ফাইভ স্টার একটা টপিক। ক্ষুদ্রান্তে খাদ্যের পরিপাক, ক্ষুদ্রান্তে খাদ্যের পরিপাকের ক্ষেত্রে আমাদের যে তোমার এনজাইম দিয়ে খাবারগুলো যে ভাঙে, ওই টপিকটা কিন্তু সুন্দর করে রিয়াকশন দেখায় দেখা দিতে হবে। রিয়াকশন বলতে কেমিক্যাল রিয়াকশন না, বাংলায় লেখা আছে কোনটা খাবার ভেঙে কি উৎপন্ন হইলো সেটা। পরিপাকের ক্ষেত্রে প্রোটিন পরিপাকটা বেশি ইম্পর্টেন্ট আর হ্যাঁ, তাহলে এটা একটু ভালো করে পড়বো আমরা। মুখ গহ্বরের খাদ্য পরিপাক, এটাও থ্রি স্টার। পরিপাক চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট। পাকস্থলীতে খাদ্য পরিপাক, আমিষ পরিবহন, এটাও ইম্পর্টেন্ট। স্নায়ুতন্ত্রের ভূমিকা একটু লেস ইম্পর্টেন্ট, তবে এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। হরমোনাল একটা পেজ আছে, বড় একটা পেজ দেখো, অনেকগুলো হরমোন আছে, ওইটা কিন্তু ইম্পর্টেন্ট, ওই পেজটা বাদ দেওয়া যাবে না, ওইটা ভালো করে পড়ে যেতে হবে। আর বাকি যে দুটো দিচ্ছি, বৃহদান্ত্রের ভূমিকা আর স্থূলতা বিএমআই। স্থূলতা বিএমআই ক খ কোশ্চেন আসে। স্থূলতা বলতে কি বোঝো, বিএমআই বের করে দেখাও, এত কেজি মানুষের ওজন উচ্চতা এত, তার বিএমআই কত, ছোটখাটো ম্যাথের মতো আর কি, এটা তুমি খতে আসতে পারে। তো এটা দেখলাম। এবার আসলে রক্ত সঞ্চালন অনেক ইম্পর্টেন্ট, এই চ্যাপ্টারে একটা চিত্র ইম্পর্টেন্ট। রক্ত সঞ্চালনের হৃৎপিণ্ডের গঠনটা খুব ভালো করে পারতে হয় এবং চিহ্নিত যে চিত্র, এই যে আমাদের প্রস্থচ্ছেদের একটা চিত্র আছে কিন্তু মার্ক করে খুব সুন্দরভাবে বইতেই আছে, ওইটা অনেকে অনেক সুন্দর করে আঁকার সিস্টেম জানো তোমরা, তো যে যেমনি পারো এটা ভালো করে এঁকে যেতে হবে, এইটা কিন্তু মাস্ট। এই চিত্র কিন্তু বাদ দেওয়ার কোনো ওয়ে নাই বাচ্চারা, এটা ভালো করে পড়বা। মানব হৃৎপিণ্ডের রক্ত সংবহন প্রক্রিয়া গতিপথ, এটাও ইম্পর্টেন্ট। রক্ত সংবহন প্রক্রিয়া যেটা এবং গতিপথ যেটা, এই ছবি দেওয়া আছে, ওইটা খুব সুন্দর করে পড়ে যাইতে হবে। এটা রক্ত সংবহন প্রক্রিয়ার গতিপথটা ইম্পর্টেন্ট এইটা। তারপরে দেখো মায়োজেনিক নিয়ন্ত্রণ, মায়োজেনিক নিয়ন্ত্রণের মধ্যে আমাদের আছে তোমার S A node, A V node, Purkinje fibre, bundle of His, এগুলো আছে না, ওই টপিকগুলো সুন্দর সুন্দর করে লিখে লিখে ব্যাখ্যা করতে হয়, ওইটাও ইম্পর্টেন্ট। এগুলো কিন্তু আসলে ফাইভ স্টার থ্রি স্টার দিচ্ছি আমরা, লাল কালিগুলো five star must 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 পড়তে হবে। অর্থাৎ এটা যদি একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট হয়, এটা হচ্ছে আশি পার্সেন্ট ইম্পর্টেন্ট, তারপর টু স্টার হচ্ছে সত্তর পার্সেন্ট ইম্পর্টেন্ট। তাহলে বুঝছো ব্যাপারটা? এখানে যে কয়টা টপিক দেওয়া আছে, রক্ত তঞ্চন অনুচক্রিকার ভূমিকা, এটাও আসতে পারে। ওই যে হাত পা কেটে গেলে জোড়া লাগে, রক্ত ক্লটিং ফ্যাক্টরটা কিভাবে কাজ করে দেওয়া আছে না খুব সুন্দরভাবে, ওই জিনিসটা কিন্তু ভালো করে পড়তে হবে। তারপর কপাটিকা, কপাটিকাগুলোর একটা বক্স দেওয়া আছে, দেখতে পারো কোন কোন কপাটিকা আছে। কার্ডিয়াক চক্র, এটাও ছবি আছে অনেকগুলো, চারটা করে এরকম করে এদিকে একটা এদিকে একটা এভাবে এবার চারটা ছবি দিয়ে কার্ডিয়াক চক্রটা। কার্ডিয়াক চক্র যদিও অনেক বছর ধরে আসতেছে না, কিন্তু তোমাদের সময় চলে আসতে পারে কোনো একটা বোর্ডে। বিভিন্ন রোগ এবং প্রতিকার, অ্যানজাইনা, হার্ট অ্যাটাক, হার্ট ফেলিওরের রোগ প্রতিকার সম্পর্কে পড়তে পারে, ঘতে আসতে পারে যে কারোর কথা বলতে পারে অমুক মানুষ হঠাৎ করে তার বুকে ব্যথা উঠলো, তারপরে সে হঠাৎ করে অজ্ঞান হয়ে গেলো, এই টাইপের কিছু কিছু বলে তারপর তোমাকে একটা আইডিয়া দিতে পারে। তখন তোমাকে বলতে পারে যে রোগের কথা বলা হয়েছে তার প্রতিকার কি, ঘতে চার নম্বরে, এইভাবে প্রশ্ন হতেও পারে, বুঝছো? যেহেতু আমাদের সৃজনশীল, তো এটা একটু খেয়াল করবো। তারপরে আমাদের রক্তকণিকার প্রকারভেদ, এইটা কাজ, এটা তুমি রিডিং পড়বা, তিনটা কণিকা আছে, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা, তিনটা কাজের একটা বক্স আছে, কাজগুলো আলাদা করে দেওয়া আছে, এটা একটু ইম্পর্টেন্ট, এটা ভালোই ইম্পর্টেন্ট।
কণিকাগুলোর মধ্যে পার্থক্যের কথা তো বললামই। ব্যারোরিসেপ্টর, ব্যারোরিসেপ্টরটা লেস ইম্পর্টেন্ট, তাও একবার দেখে যেতে পারো। তাহলে এই ছিল রক্ত। আমাদের আসলে চ্যাপ্টারই হচ্ছে পরিপাক আর রক্ত, বুঝছো? এই দুটো চ্যাপ্টার বাদ দেওয়ার মতো কিছু নাই। পরিপাক রক্ত খুব ভালো করে পড়তে হয় আমাদের। পরিপাক রক্তের পরে আমাদের রয়েছে শ্বসন ও শ্বাসক্রিয়া। এটার মধ্যে অ্যালভিওলাসের একটা গঠন আছে, এটা চিত্র সহ সুন্দর করে দিবা। অ্যালভিওলাসের গঠনটা কিভাবে, কোনটা কি পার্ট টার্ট সবকিছু চিত্রটা এঁকে সুন্দর করে যদি ব্যাখ্যা করতে পারে, এটা গতে আসতে পারে আমার মনে হচ্ছে। কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন পরিবহন সুন্দর করে লিখবা, এটাতে একটু হালকা পাতলা রিয়াকশন আছে, রিয়াকশনগুলো কিন্তু মাস্ট উল্লেখ করা লাগবে। তারপরে মানব ফুসফুসের গঠন ও কাজ, এটাও ফুসফুসের আমরা দেখি যে ডাইন সাইড এবং বাম সাইড কোনটাতে কয়টা লোব, ডাইন সাইডে তিনটা লোব, বাম সাইডে দুইটা লোব, এগুলো একটু সুন্দর করে, চিত্র লাগে না কিন্তু এটা গঠনের কাজটা ভালো করে পড়তে হয়। শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ কার্যক্রম, ওটাইটিস মিডিয়া সাইনোসাইটিস, এটাও রোগ দিয়ে আসতে পারে, ওটাইটিস মিডিয়া সাইনোসাইটিস দিয়ে। নিঃশ্বাস কার্যক্রম, এটা দেখো সুন্দর ছবি আছে দুইটা, কিভাবে কখন আমাদের তোমার ডায়াফ্রামটা উপরের দিকে উঠে ধনু উঠে যায়, আবার নিচে নেমে কখন বাঁকা হয়ে যায়, এই টাইপের কিছু কথাবার্তা আছে না। যারা এই ক্লাসগুলো করো নাই বা এই বেসিকগুলো তোমাদের ক্লিয়ার না, আমার কিন্তু কিছু ওয়ান শট টাইপের ক্লাস আছে, শ্বসনের ওয়ান শট টাইপের একটা ক্লাস আছে, একটা ক্লাস সময় পেলে ক্লাসটা দেখে ফেলা, স্পিড বাড়ায়। এই টপিকগুলোতে আমি সুন্দর করে ব্যাখ্যা বোঝাই দিছি, মানে একদম আমার নিজের ভাষায় বলেছি যাতে তোমার বুঝতে সুবিধা হয়, যদি না বুঝো দেখতে পারো। তারপরে দেখো আমাদের ধূমপানজনিত জটিলতা, এটা অমুকে ধূমপান করে তার এই রোগ হয়েছে, সে ধূমপানের রিলেটেড তার প্রতিকার এগুলো ইত্যাদি নিয়ে ঘতে কোশ্চেন আসতে পারে, মানে গল্প আকারে কোনো কোশ্চেন যদি দেয় তাহলে এখান থেকে হতেও পারে। তাহলে এই টপিকগুলো একটু ভালো করে আমরা পড়ে যাবো। এরপরে আমাদের রয়েছে চলন ও অঙ্গচালনা। চলন অঙ্গচালনার মধ্যে হ্যাভার্সিয়ান তন্ত্রের নিরেট অস্থির গঠন আছে না, একটা একদম মাকড়সা জালের মতো করে ওই ছবিটা খুব ভালো করে অ্যাড করবা, একদম এটা চিত্রসহ মাস্ট, এটা চিত্রসহ মাস্ট লাগবে। তারপরে ঐচ্ছিক অনৈচ্ছিক পেশির পার্থক্যের একটা ছক আছে, বৈশিষ্ট্যগুলো ভালো করে পড়ে পার্থক্যের ছক আসে, বিশেষ করে কার্ডিয়াক পেশির সাথে ঐচ্ছিক পেশির পার্থক্যটা বেশি ইম্পর্টেন্ট। এরপরে দেখো অস্থি তরুণাস্থি গঠন পার্থক্য শনাক্তকারী বৈশিষ্ট্য মোটামুটি পড়তে পারো। আদর্শ কশেরুকার গঠনটা আসে, এটা একবার একটু দেখতে পারো। রডস আর লিভার তন্ত্র থেকে খুব একটা বেশি আসে না, তারপরে মাঝে মাঝে ঠেলা সহজ না, ধাক্কা দেওয়া সহজ, টানা সহজ, এরকম টাইপের কিছু আসে। হ্যাঁ, আর লন রোলার আর টানা অপেক্ষায় ঠেলা অপেক্ষায় টানা সহজ, এই টাইপের কিছু আসে, তো ওইটা তুমি দিতে পারো, ওরকম ঘতে আসতে পারে। তাহলে এই ব্যাপারগুলো একটু ভালো করে যদি পড়ে যাও, অঙ্গচালনা থেকে কিন্তু একটা কোশ্চেন কমন পড়া তোমার সম্ভাবনা রয়ে গেছে। যেই টপিকগুলো বললাম এই টপিকগুলোই কিন্তু ভালো করে দেখে যাবা। সময় পেলে এমসিকিউ দেখ, এমসিকিউর জন্য আরও কিছু বলবো লাইন থাকে না, ওই লাইনগুলো একটু রিডিং দিয়ে যাও। তারপর লাস্ট একটা চ্যাপ্টার, আমাদের কিন্তু মাত্র সাতটা চ্যাপ্টার। দেখো এই সাতটা চ্যাপ্টার পড়ে এ প্লাস পাওয়ার সুযোগ মাত্র তোমরাই পাচ্ছ, আর কেউ কিন্তু সাতটা চ্যাপ্টার পড়ে এ প্লাস পেতে পারবে না। সামনে সবার আবার ফুল সিলেবাসে ব্যাক করতে হচ্ছে। সেই করোনা থেকে শুরু হয়েছিল আমাদের শর্ট সিলেবাস, তোমাদের এই পঁচিশ ব্যাচে এসে অর্থাৎ পাঁচ ব্যাচ এই শর্ট সিলেবাসই পড়লো, কিন্তু এখন শর্ট সিলেবাস থাকবে না। তাই যারা এই শর্ট সিলেবাসে এ প্লাস মিস করবা তারা কিন্তু লস করলা। তাই এই দুইটা দিন সময় আছে, দুইটা দিন সময় খুব ভালো করে পড়ো। আমাদের শেষ মুহূর্তেও যদি ট্রাই করা যায় আশা করি এ প্লাস মার্ক তুলতে পারবা তুমি। জিনতত্ত্ব বিবর্তন প্রথম সূত্রের ব্যতিক্রম, অসম্পূর্ণ প্রকটতা, সমপ্রকটতা। প্রথম সূত্রে যে ব্যতিক্রমটা আছে তোমার থ্রি is to ওয়ানের পরিবর্তে তোমার one is to two is to one হয়ে যায়, ওই ব্যাপারটা আর কি, বুঝছো? ওইটা এই যে মুখ বধিরতা, মুখ বধিরতা কিন্তু অনেক নাইন is to seven যেটা, এটা কিন্তু অনেক আসে, এটা অনেক ইম্পর্টেন্ট, এটা ভালো করে বক্স সহ একদম চেকারবোর্ড সহ দেখাইতে হবে। বর্ণান্ধতা অনেক ইম্পর্টেন্ট, বর্ণান্ধতা সেক্স লিঙ্ক ডিসঅর্ডারের মধ্যে বর্ণান্ধতা পড়েছি, কিন্তু হিমোফিলিয়াও আসে, বর্ণান্ধতা হিমোফিলিয়া দুইটাই ভালো করে দেখে যাবা, এগুলা থেকে কিন্তু একদম ম্যাথের মতো মার্ক পাওয়া যায়। এইগুলা এই প্রশ্ন আসলে আমার দিতে অনেক ভালো লাগতো যে দশে দশ পাওয়ার একমাত্র সুযোগ, এরকম মনে হতো বায়োলজিতে। তারপর দেখো লিথাল জিন, লিথাল জিন গতে আসতে পারে, ঘতে আসতে পারে, ঘতে আসার মতো লিথাল জিনের কিছু নেই, তবে লিথাল জিন টপিকটা পড়ে যাও। দ্বিতীয় সূত্রের ব্যতিক্রম প্রকট এপিস্ট্যাসিস, ওই যে আমরা লেঘন মুরগির যেটা পড়েছিলাম না, লাল আর কালো মুরগি, সরি সাদা আর লাল মুরগি মনে হয়, ছোপ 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 দাগ তৈরি হয়, কালার হয় না, সাদা আর কালো হয়, ওই জিনিসটা ভালো করে পড়ে যাওয়া, প্রকট এপিস্টাসিসের যেটা আছে, মানে লেঘন মুরগির সাথে যে ক্রসটা দেখাইছিল। A B O blood group R S factor positive না নেগেটিভ, যেটা এবিও ব্লাড গ্রুপিং, কে কাকে রক্ত দিতে পারবে, কে কেন দিতে পারবে না, এ পজিটিভ কেন এ নেগেটিভকে রক্ত দিতে পারবে না, বা নেগেটিভ গ্রুপ রক্ত দিতে পারে কিন্তু নেওয়ার সময় নেগেটিভ গ্রুপের কেন সতর্কতা অবলম্বন করা লাগে, ইত্যাদি যে ব্যাপারগুলো আছে, আর এস ফ্যাক্টর রিলেটেড যে ব্যাপারগুলো, বা গর্ভধারণজনিত যে জটিলতার একটা ব্যাপার আছে, ওইগুলো একটু ভালো করে আমাদের দেখতে হবে। তো এই টপিকটা ইম্পর্টেন্ট এবং বিবর্তনের প্রমাণ আদি এটা লেস ইম্পর্টেন্ট, তবে আমাদের কাছে জিন তত্ত্বটাই বেশি ইম্পর্টেন্ট সৃজনশীল কোশ্চেনের জন্য। বিবর্তন সাইড থেকে ক খ টাইপের কোশ্চেন হতে পারে, তো আমাদের ক খ তো আপলোড দেওয়া হচ্ছে, ক খ আপলোড দেওয়া হলে ক খগুলো পড়ে ফেলো। আর এই যে গ খর জন্য যে টপিকগুলো আমি বললাম, এই টপিকগুলো মাস্ট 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 দেখে যাও। অনুশীলনের এমসিকিউ, সব রাইটারের অনুশীলনের এমসিকিউগুলো দেখে যাও। এগুলো যদি কমপ্লিট করতে পারো, আশা করি আমি তুমি এইটটি নাইনটি প্লাস মার্ক তুলতে পারবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।